নমস্কার, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news. আজ ভাদ্র মাসের 17 তারিখ, 1432 সাল, সেপ্টেম্বর মাসের 3 তারিখ, 2025 বুধবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 80%। সূর্যোদয় হয়েছে ভোর 5টা বেজে 19 মিনিট, সূর্যাস্ত বিকাল 5টা বেজে 52 মিনিট। বাংলায় কি নিম্নচাপের প্রভাব পড়বে? কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা আছে? উত্তরবঙ্গেও কি সমানে বৃষ্টিপাত চলবে? সপ্তাহের শুরু থেকেই দক্ষিণবঙ্গে গরমের দাপট শুরু হয়েছে, সেই সঙ্গে আবার আকাশে কালো মেঘ ঘনাচ্ছে। সকাল থেকেই আকাশ মেঘাচ্ছন্ন থাকছে, কিন্তু অস্বস্তিকর ভ্যাপসা গরমে জেরবার সাধারণ জীবন। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হলো নিম্নচাপ। নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টিপাত হতে চলেছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলে ঘূর্ণিঝড়ের প্রভাবে তৈরি হওয়া এই নিম্নচাপটি বুধবার সকালের মধ্যে নিম্নচাপটি আরো স্পষ্ট হয়ে উঠবে এবং পশ্চিম উত্তর পশ্চিম দিকে ওড়িশার দিকে অগ্রসর হবে। সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা থাকছে। আপাতত মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। হাওয়ার গতিবেগ ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার এবং তা 55 কিলোমিটারের পর্যন্ত বৃদ্ধি পেতে পারে বলে আশা করা যাচ্ছে। জেনে নেওয়া যাক আজকের সারাদিন ওয়েদার কেমন থাকবে দক্ষিণবঙ্গে। হাওয়া অফিস জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের সৃষ্টি হয়েছে, যার ফলে দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আগামী 2 দিনে বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পূর্বাভাস অনুযায়ী বুধবার অর্থাৎ আজ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গ বৃষ্টি চলবে শনিবার পর্যন্ত। বুধবার অর্থাৎ আজ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এক বা দুটি অংশে। হলুদ সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিস তরফে। বাকি 5টি জেলায় অধিকাংশ অংশে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো দমকা হাওয়া বওয়ার সম্ভাবনাও থাকছে। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL। আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crimepressbengal.com, crimepressbengal.in। Play store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, CRIME PRESS BENGAL national NGO. আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL.
সত্যের পথে ন্যায়ের পাশে CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর। বিশেষ সচেতনতা বার্তা। বাড়ির আশেপাশে কোথাও কোনো জিনিসে জল জমতে দেবেন না। মশার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মশারি ব্যবহার করা অত্যন্ত আবশ্যক। প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন। জলের অপচয় রোধ করুন। বিদ্যুতের অপচয় রোধ করুন। গাছ লাগান, প্রকৃতির ভারসাম্য রক্ষা করুন। সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। মোটর বাইক চালাবার সময় হেলমেট ব্যবহার করা অত্যন্ত জরুরি। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার বাড়িতে অপেক্ষারত আপনার আপনজন। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন CRIME PRESS BENGAL news, বাংলার কণ্ঠস্বর।